Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি এই চ্যানেলের মাধ্যমে ক্লাস ইলেভেন টুয়েলভের ভূগোল এবং ফিজিক্যাল এডুকেশন এই বিষয়ের বিভিন্ন অধ্যায় নিয়ে আলোচনা করছি। আসন্ন ফার্স্ট সেমিস্টারে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন আসতে পারে এবং চ্যাপ্টারে কী কী বিষয়বস্তু আছে তা জানতে গেলে অবশ্যই ভিডিওতে নজর রাখো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে আজকে আমরা যে আলোচনা করব ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ স্বাস্থ্য ও শারীরশিক্ষার প্রথম অধ্যায় প্রাচীন অলিম্পিক খেলা। তো তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো পুরো বিষয়টা জানতে পারবে এবং আলোচনা শেষে একটি পিডিএফ তোমাদের জন্য থাকবে, সেই পিডিএফ থেকে তোমরা প্রশ্নগুলি ডাউনলোড করে নিতে পারবে বা লিখে নিতে পারবে, যে প্রশ্নগুলি করলেই পরীক্ষায় কমন পাবে। যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা খুব সহজেই পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করতে ভুলো না। চলো আলোচনায় আসি।
আজ আমরা এই প্রাচীন অলিম্পিক খেলা সম্পর্কে উপযুক্ত এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব।
ক্লাস ইলেভেনের যে প্রাচীন অলিম্পিক সম্পর্কে প্রথম চ্যাপ্টারটা আছে সে সম্পর্কে আমি নোটের আকারে দেখো তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। এটাও পিডিএফ আকারে দেওয়া থাকবে, যারা নিতে চাও তারা ডিসক্রিপশন বক্সে যাবে, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে এবং সবশেষে পিডিএফ আকারে কিছু প্রশ্নও দেওয়া থাকবে যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে বা লিখে নিতে পারবে। কি বলছে, কেন অলিম্পিক খেলা শুরু হয়েছিল? গ্রিকদের বিভিন্ন দেবদেবী ছিল, তার মধ্যে প্রধান দেবদেবী ছিল জিউস। তার সামনে তারা খেলার আয়োজন করেছিল, উৎসব আনন্দ করত, সেখান থেকেই চার বছর অন্তর এই খেলার আয়োজন হয়। কখন সূচনা হয়েছিল? সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে এই খেলার সূচনা হয়েছিল। তবে বিভিন্ন বই খুঁজলে দেখা যায় আরও চারশো থেকে পাঁচশো বছর আগে এই খেলার সূচনা হয়েছিল গ্রিসে। কেন আয়োজন করা হয়েছিল? গ্রিক একাধিক ছোটো ছোটো রাজ্যে বিভক্ত ছিল, তারা প্রায় নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত থাকত। তাই সমাজকে রক্ষার জন্য ডেলফির নামক এক সন্ন্যাসী এবং হেরাকলস নামক একজন রাষ্ট্রনীতিবিদ এই খেলার আয়োজন করেছিলেন, প্রত্যেকের মধ্যে শান্তি, মৈত্রী ও বন্ধুভাব গড়ে তোলার জন্য। খেলা কোথায় আয়োজিত হয়েছিল? অলিম্পিক খেলাটি অলিম্পিয়া নামক একটা স্থানে দেবাদিদেব জিউস এবং দেবরানী হিরোরের মূর্তির সামনে হয়েছিল। পরের পয়েন্ট আসি মানদণ্ড। এই খেলায় কিন্তু সকলেই অংশগ্রহণ করতে পারতো না। প্রতিযোগীতাকে অংশগ্রহণ করতে হলে দশ মাস কঠোর অনুশীলন করতে হতো আর তাদেরকে সংসার বন্ধনহীনভাবে থাকতে হতো। সুদৃঢ় শারীরিক গঠনের অধিকারী হতে হতো, সৎ চরিত্রবান হতে হতো এবং নিরপরাধ হতে হতো। অবশ্যই মনে রাখতে হবে কোনো নারী এই খেলায় অংশগ্রহণ করতে পারতো না।
এবার আসি বিষয় বা খেলা। প্রথম দিকে খেলার অলিম্পিক খেলায় কী বিষয় ছিল? একশো বিরানব্বই দশমিক টু এইট মিটার সোজা পথে দৌড়। পরবর্তীকালে দৌড়, রসদৌড়, ঘোড় দৌড়, long jump, triple jump, discus throw, মুষ্টিযুদ্ধ, কুস্তি প্রভৃতি খেলাগুলো যুক্ত হয়। প্রথম দৌড় প্রতিযোগিতা ড্রোমস নামে পরিচিত ছিল এবং পরবর্তীকালে স্টেডিয়ামে দৈর্ঘ্য বরাবর দৌড়ে যাওয়া এবং ফিরে আসার প্রতিযোগিতা শুরু হয়েছিল, যা ডায়ালস নামে পরিচিত ছিল। এগুলো ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্নের জন্য।
প্রথম দিকে যদিও নারীদের অংশগ্রহণ এবং দর্শক হিসেবে প্রবেশ নিষিদ্ধ ছিল, যদিও উনিশশো খ্রিস্টাব্দে ফ্রান্সের প্যারিস অলিম্পিক থেকে এই নিষেধ এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। সময়সূচি কি? প্রথম দিকে অল্প সময়ের জন্য এবং প্রতিযোগীদের সংখ্যা অল্প থাকায় খেলা খুব অল্প সময় হতো। পরবর্তীতে প্রতিযোগীর সংখ্যা বাড়তে থাকে, পাঁচ দিন ধরে খেলা চলে। কীরকমভাবে চলে? পাঁচ দিনের কর্মসূচি কী আছে? প্রথম দিন হতো সম্মিলিত হওয়া, সবাই দেবাদিদেব জিউসের সামনে সকলে শপথ গ্রহণের জন্য হাজির হতো। দু নম্বর যে শুকর বলি দেওয়া হতো। তিন নম্বর সূর্যের আলোর সাহায্যে আগুন জ্বালিয়ে শপথ নিতে হতো। চার নম্বর মার্চ পাস্ট, এই প্রতিযোগিতার প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেককে ঘোষক দর্শকদের সামনে নাম, বাবার নাম ও দেশের নাম ঘোষণা করতে হতো। পাঁচ নম্বর উদ্বোধনী অনুষ্ঠান হতো, প্রতিযোগিতার উদ্বোধন হতো এবং খেলা শুরুর ঘোষণা ঘোষণা করতেন। প্রতিযোগিতার বিষয়সূচি কী ছিল? প্রথম অলিম্পিক গেমসে কী ছিল? স্ট্যাড রেস, স্টেডিয়ামের সমান দৈর্ঘ্য, যেটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে one ninety two point two eight metre. পরে চোদ্দোতম অলিম্পিকে কী হয়? ডিয়া উলস, অর্থাৎ দু স্ট্যাড্রোস দৈর্ঘ্য দৌড়তে হতো, যেটার নাম হচ্ছে ডিয়া উলস। পনেরোতম অলিম্পিকে কী হয়? তিন কিলোমিটার দৌড়তে হতো, এটা ছিল ডোলিকস, এটা অর্থাৎ চব্বিশ স্ট্যাড রেস। পরে আঠারোতম অলিম্পিকে যুক্ত হয় কুস্তি ও পেন্টাথেলন। তেইশতম অলিম্পিকে যুক্ত হয় মুষ্টিযুদ্ধ। পরবর্তীতে পঁচিশতম অলিম্পিকে চারটি ঘোড়ায় টানা রথ দৌড় বা টেট্রিপোস যার নাম। তেত্রিশতম অলিম্পিকে ঘোড় দৌড় ও প্যানক্রাসন, মানে মুষ্টিযুদ্ধ আর কুস্তি কুস্তি একত্রে দুটোকে বলা হতো। সাঁইত্রিশতম অলিম্পিকে যুক্ত হয় কুস্তি ও দৌড়। পঁয়ষট্টিতম অলিম্পিকে যুক্ত হয় বর্ম পরিহিত সেনাদের দৌড়। তিরানব্বইতম অলিম্পিকে যুক্ত হয় দুটি ঘোড়ায় টানা রথদৌড়। পাঁচ দিনের ক্রীড়াসূচি কীরকম ছিল? প্রথম দিন উদ্বোধনী অনুষ্ঠান ও ধর্মীয় অনুষ্ঠান হতো, শপথ গ্রহণ হতো ও পুরুষদের প্রতিযোগিতা হতো। মানে যত দিন যাচ্ছে তত প্রতিযোগিতায় অনুষ্ঠানের বিষয়গুলো পরিবর্তন হচ্ছে। দ্বিতীয় দিনে রথদৌড় ও প্যান্টাথেলন কী কী খেলা হতো। তৃতীয় দিন হতো জিউসকে পূজা ও বলিদান, খালি পায়ে দৌড়, বালকদের প্রতিযোগিতা এবং ধর্মীয় নাচ গান। চতুর্থ দিনে কী হতো? কুস্তি, মুষ্টিযুদ্ধ, প্যানক্রেসেন, হপলাইট অর্থাৎ সৈনিক বেশে দৌড় যেটাকে হপ লাইট বলা হয় প্রভৃতি। পঞ্চম দিনে কী হতো? ভোজ, আনন্দ উৎসব, পুরস্কার বিতরণী এগুলো থাকতো। কী উদ্দেশ্যে খেলা হতো? গ্রিসের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক জীবনের স্থিতিবস্থা বা স্থিতিশীলতা আনার জন্য, যুদ্ধের বাতাবরণ থেকে দেশগুলোকে মুক্ত করা, শান্তি, মৈত্রী ও সৌভ্রাতৃত্ববোধ স্থাপন করা, প্রীতিপূর্ণ প্রতিযোগিতার দ্বারা সহযোগী মনোভাব গড়ে তোলার জন্য, ক্রীড়াবিদ তৈরি করা ও নিয়ন্ত্রণ করা, খেলাধুলার মাধ্যমে শারীরিক, মানসিক ও বৌদ্ধিক গুণের বিকাশ ঘটানো, অলিম্পিক গেমসের নীতি সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া এবং চার বছর পর পর ক্রীড়া অনুষ্ঠানের মাধ্যমে গ্রিসের শ্রেষ্ঠ ক্রীড়াবিদদের বাছাই করা ও একত্রিত করা, এটাই ছিল মূল উদ্দেশ্য। যদিও মূল উদ্দেশ্য ছিল যুদ্ধের বাতাবরণ থেকে দেশগুলোকে মুক্ত করা এবং শান্তি ও মৈত্রী প্রতিষ্ঠা করা। খেলার বৈশিষ্ট্য কী কী ছিল বা এই অলিম্পিকের বৈশিষ্ট্য কী কী ছিল? গ্রিসের অধিবাসীরাই কেবলমাত্র অংশগ্রহণ করতে পারত। সংসার বন্ধনহীন, সুদৃঢ়, সুন্দর শারীরিক গঠনের অধিকারী, সৎ চরিত্রবান, নিরপরাধ ব্যক্তিরাই অংশগ্রহণ করতে পারত, কোনো অপরাধী অংশগ্রহণ করতে পারতো না। শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে হতো এবং দশ মাস কঠোর অনুশীলন করতে হতো। প্রত্যেক প্রতিযোগীকে অলিম্পিয়াডে এসে এক মাসের প্রশিক্ষণ নিতে হতো। প্রতিযোগিতার নিয়মকানুন ও বিচারকদের রায় সকলকে মেনে চলতে বাধ্য হতো বা বাধ্য থাকতো সকল সকলে। বিচারক কী থাকতো? অলিম্পিক খেলায় বিচারকদের দায়িত্ব ছিল খেলার ব্যবস্থাপনা, পরিচালনা এবং সকল প্রকার নিয়মকানুন পরিচালনা করা। বিভিন্ন অলিম্পিকে বিচারকের সংখ্যা বিভিন্ন থাকলেও একশো আটতম অলিম্পিকে দশজন পরিচালক নির্ধারণ করা হয়েছিল। খেলা শুরুর দশ মাস আগে বুদ্ধিমান ও অভিজ্ঞ ব্যক্তিদের মধ্য থেকে দশজনকে বাছাই করা হতো। তাদের মধ্যে থেকে বয়োজ্যেষ্ঠকে সভাপতি নিযুক্ত করা হতো। তাদের রায়ের বিরুদ্ধে এলিসের আইন সংসদ ছাড়া আর কোথাও আপিল করা যেত না। এবার আসি পুরস্কার। প্রথম দিকে পশু বা খাদ্যশস্য বা ধাতু নির্মিত পাত্র পুরস্কার হিসেবে দেওয়া হতো, যেখানে খেলার বিভিন্ন ভঙ্গিমা আঁকা থাকতো। পরবর্তীকালে বিজয়ীদের মাথায় পবিত্র অলিভ গাছের পাতার মুকুট দেওয়া হতো। দেশের প্রধান বিচারপতি মুকুট পরাতেন এবং নাম, বাবার নাম ও দেশের নাম জোর করে সবার সামনে বলতেন। এই মুকুট রাখা হতো কোথায়? হাতির দাঁত ও সোনার কারুকার্য করা টেবিলের উপর। বিজয়ীদের নামে গান রচনা করা হতো, তাদের মূর্তি তৈরি করা হতো। যে দেশের লোক বিজয়ী হতো সেই দেশে নতুন দরজা তৈরি করা হতো তাকে সম্মান জানানোর জন্য দেশের সীমানা সীমানায়। ধনী ব্যক্তিরা তাদের উপহার দিতেন, বিজয়ীরা দেশের জাতীয় বীরের সম্মান পেতেন। প্রথম বিজয়ী হয়েছিলেন এলিসের অধিবাসী কোরেবাস। এটিও এমসিকিউ প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। এবারে খেলার অবসান কীভাবে হয়েছিল বা কখন খেলার অবসান ঘটেছিল? প্রায় বারোশো বছরে মোট দুশো তিরানব্বইটি অলিম্পিক খেলা হয়েছিল। এরপর বারোশো বছর চলার পর তিনশো চুরানব্বই খ্রিস্টাব্দে অলিম্পিক খেলা বন্ধ করেছিলেন রোমান সম্রাট থিওডোসিয়াস। কেন কেন বন্ধ করেছিলেন? কারণ গ্রিকদের সঙ্গে প্রতিযোগিতায় না পেরে রোমানরা কী করেছিল? গ্রিকদের তাঁবুতে আগুন লাগিয়ে দিয়েছিল, ফলে কিছু গ্রিক ক্রীড়াবিদ পুড়ে মরে গেছিলো, তাই এটা বন্ধ করা হয়েছিল। অলিম্পিকের আদর্শ কি? শক্তিশালী, উচ্চতর ও দ্রুততর। গ্ল্যাডিটোরিয়াল কমব্যাক্ট কি? গ্ল্যাডিটোরিয়াল কমব্যাক্ট হচ্ছে অলিম্পিকের এক অন্ধকারময় অধ্যায়, যেখানে অস্ত্র ও যুদ্ধের পোশাকে দুজন ততক্ষণ যুদ্ধ করত যতক্ষণ না পর্যন্ত একজন মারা যেত। যদিও পরবর্তীকালে এটা কৃতদাস ও পশুর মধ্যে হয়েছিল। প্যালেসটা কি? প্রাচীন গ্রিসের জিমন্যাস্টিকের স্কুলকে প্যালেসটা বলা হতো। সেখানে দৌড়, লাফ, জ্যাভলিন, ডিসকাস প্রভৃতি থ্রো, কুস্তি, মুষ্টিযুদ্ধ প্রভৃতি শিক্ষা দেওয়া হতো। থার্মা কি? থার্মা হলো একটি স্নানাগার, যেখানে উষ্ণ ও শীতল জলের সাথে তৈলমর্দন ও মুষ্টিযুদ্ধের ব্যবস্থা থাকতো। তাহলে এই প্রশ্নগুলি এবং উপরে যে আমি আলোচনা করলাম সেগুলি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের বই না থাকায় তোমরা এখান থেকে পড়ে নাও। আজকে এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।